জয় শ্রীরাম, হর হর মহাদেব। তো হ্যালো বন্ধুরা, আপনাদের কি খবর? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও আছি একদম মজা। তো আজকে আয় পড়ছি রাম ঠাকুর উৎসবের মধ্যে, ঠিক আছে? মানে আমি যেহেতু রাম ঠাকুর মানে আমাদের মা বাবার সবে নেওয়া আছে নাম, তো আমিও আজকে না বহুত দিন হয়েছে নেওয়া। তো তার মধ্যে আমি ঠাকুরের মানে আইনে আরও মন্দিরে কোনো সময় মানে, তো আজকে যেহেতু উৎসব, তো সেই উৎসবের মধ্যে আইসি। আওয়ার পরে আমি ওখন মানে ধূপকাঠি জ্বলামু এখানে। আর অল্প কমু যে আমারও অল্প ইউটিউব চ্যানেলের মধ্যে মানে ইসে হয়ে যায়, ভাইরাল হয়ে যায়। আরও ভাইকে লগে আইছি, তার মধ্যে রাস্তা দেখেন কি অন্ধকার, তার মধ্যে ভিডিও করতেছি, খারাপ সেটা পায়েন না কিন্তু কয়ে দিতেছি। তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরা দেখতে থাকো, একদম ভালো পাইবা, ঠিক আছে? তো তোমরা ভিডিও দেখতে থাকো সুন্দর করে। আর ওই যে যাইতেছি তার মধ্যে পেয়ে গেছি পেট্রোল পাম্প। তো ওই পেট্রোল পাম্পটা দেখেন লাইট সাইট লাগানি আছে সুন্দর। আর অল্প ঘুলা ঘুলা দেখতে পাচ্ছেন, কিন্তু খারাপ পাইবেন না, লাইটটা অল্প কম আছে, সে লেগে অল্প ঘুলা ঘুলা দেখতেছে। আর এই জায়গাটার মধ্যে দেখেন লাইট আছে বলে কি সুন্দর দেখা যাইতেছে মন্দিরটা। আমরা অবশ্যই মন্দিরের সামনে, আর মন্দিরটা দেখেন কি সুন্দর, একদম উপরে পূজা হইতেছে আমাদের ঠাকুর গুরুদেব, ঠিক আছে? আরো ভালো লাগতেছে, যে না হোক বহুত সুন্দর লাগতেছে মন্দিরটা দেখা, আয়াও ভালো লাগতেছে। আরো মানুষও আছে বহুত। আমি আইতে একটু দেরি হয়ে গেছে, ঠিক আছে? তো সেলিগা মানে বহুত মানুষ তখন নাই কইতে গেলেও তো একটা না বলে দিনের বেলা বলে বহুত মানুষ হয়েছিল। আরো ঠান্ডা যখন ঠান্ডাও পড়ে গেছে, তার মধ্যে এখন মানুষ মানে আপনাদের দিনে দিনে তো দিনে দিনে মানে যাই গিয়া। তো ভিতরে আয় পড়ছি, তো দেখেন। আরো আপনারা ভিডিওটা দেখা ভালো পাইলে প্লিজ লাইক করে দেবা, ঠিক আছে? তো আপনারা ভিডিও দেখতে থাকেন। তো তাহলে বন্ধুরা তোমরা ভিতরে দেখছো কি সুন্দর। আর ওই যে দেখেন এই জায়গাটা মানে কি সুন্দর, অল্প দোকানগুলিও দেখাই দিতেছি তোমাকে, সাইডে সাইডে দোকান বইছে, ভালো লাগতেছে। আমরা মানে আমার যাই কামের থেকে যেতে একটু দেরি হয়ে গেছে বুঝলাম, মানে আমি ভিডিওটা একটু দেরি করে বানাই, নাহলে আগে এলে আরো মানুষ আসছিল, ঠিক আছে? বহুত ভালো লাগছে। আর ওখন চলো জামু খিচুড়ি খাইতেছে সেই জায়গাটায়। তো এই দেখেন বন্ধুরা, এখানেও মানুষ দেখেন কত, একদম পুরা বেঞ্চের পুরা ভর্তি। আর এখানে খিচুড়ি খাওয়াইতেছে, খিচুড়িও একদম দারুণ স্বাদ বানায় এখানে। তো দেখতে থাকো ভিডিও, ঠিক আছে? আর মানুষ দেখেন, আর এখান থেকে মন্দিরটাও দেখা যাইতেছে, একদম সুন্দর, মানে ভালো লাগতেছে। আর মানুষ এখানে বহুত আছে মানুষ, ঠিক আছে? আরো যে না হোক পূজাতে তোমার ভালো লাগে, আমি কইছিলাম তোমার ভিডিওতে, একদম মানুষ দেখেন এদিকে। আর এই সাইডে দেখবেন না কিন্তু। আর এই যে হলো বিপ্লব আমার ভাই, যে মনোয় আমার ভাই, ওগুলোকে আইছি, ঠিক আছে? আর ওই যে দেখেন ভিতরে এখানে এই জায়গাটার মধ্যে কিছু মানে, আর সাইডে যে কড়াইটা দেখতেছেন, এই সাইডে কড়াইটা দেখেন কি বড়, বাপরে, এত বড় কড়াই। তা অবশ্য অল্প পরে আমরা প্লেট দিয়া গেছে আঙ্গো খিচুড়ি খাবার লিগা। আর এখানে দেখেন একদম গরম গরম খিচুড়ি বানাইছে, ধোঁয়া উঠতেছে। তো আপনাদের সামনেই পুরা দেখেন কি গরম খিচুড়ি। আর ওইদিকে সবের আর মনে দিতে ভুলে গেছে, সিধা গেছে গিয়া কিনারে। তো তার মধ্যে আমি কইছিলাম কি, তোমরা প্লেটটা চেঞ্জ করে দাও, হয়ে গেছে গিয়া। তারপরে কাকু কি করলো, প্লেটটা চেঞ্জ করলো না, ডাইরেক্ট আয়া আবার দিয়ে দিছে গিয়া। তো একই কথা হইতো। তো যে না হোক, খিচুড়িটা দেখেন একদম গরম কিন্তু খিচুড়ি, একদম পুরো ধোঁয়া উঠতেছে, ঠিক আছে। আর বন্ধুরা, এত গরম খিচুড়ি, মানে আমার তো দেখতেছে, আমি হাত লাগাইতেছি যে একদম পুরো জ্বলে যায়। তারপরে এখানে সবজি দিয়েছিল যেহেতু, তো সবজিটা দিয়ে মানে ডাংবটিটা দিয়ে আমি মানে অল্প হিলাই, ওই ডাংবটি না বিন হয়, হিলাইছি আর খায়া উঠছে। এই যে দেখেন পুরো এগুলি, হ্যাঁ, এলে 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 করতেছে, আর পুরো গরম আছে যে ওরা খাইতেছে না, আর আমি এদিকে হাত লাগাই দিছি, আর পিছন দিকে মানুষ দেখেন। আরও ওখান থেকে আয়া পড়ছে গিয়া এখানে দেখেন বনুটা কি সুন্দর ডান্স করতেছে, ঠিক আছে। আর মানে এখানে আইছি একটা কারণ, মানে আমাদের দিদার নাতির মানে মামির ভাই ছেলের বার্থডে আসলো, ঠিক আছে, মামির ছেলের। তো এখানে আইসলাম। আর এখানে দেখেন বনুটা কি সুন্দর নাচতেছে, ভাল লাগতেছে। তো ওখান থেকে ডাইরেক্ট এখানে পড়ছি, তো ব্লগটা মানে আমি ইসে করে দিছি, ডাইরেক্ট এখানে লগে লাগাই দিছি, ঠিক আছে, খারাপ পাইবেন না। আর ওইখানে দেন পুরা নাচতেছে, তো অল্প দিন পরে কেক সেক কাটা হইব, তো সেটাও ভিডিও দেখুম দিমু, মানে দেখবা তো কি কইতাছে বুঝলে যে দেখবা, ঠিক আছে। তো চলো কেক কাটবো এখন, তো ওইটা দেখামু, ঠিক আছে। তো এই যে দেখেন আয় পড়ছি, আর এই যে ভাই মাঝে দাঁড়ায় আছে যে ছেলেটা, এটা না, এই ভাই না, তার লগের ভাইজনের বার্থডে, ঠিক আছে। তো সবে কমেন্টে লিখা দেবা হ্যাপি বার্থডে বুঝলা। তো কেকটা দেখেন কি সুন্দর, দারুণ কেক একটা, মানে সুন্দর লাগতেছে, মানে আনকমন কেকটা একটু, ঠিক আছে। আর মানুষ দেখেন বহুত মানুষ, আর লাইটের পাওয়ার একটু মানে কম আছে বুঝলা, বুঝতে পারতেছে না, অল্প গুলা গুলা টাইপের আছে, খারাপ সারাপ পাইবেন না, ঠিক আছে। আর এখানে এখন কেক সেক কাটবো, ঠিক আছে। আর এই যে দেখেন পুরা মানে যত বাচ্চা আসলো সবগুলি ডাকছে, কইছে সবে আয়, সবে মিলা কেক কাটবি, ঠিক আছে। আর পুরা এখানে সবে মিলা এখন কেক কাটবো। আর ভিডিওটা দেখে তোমরা যদি ভালো পাও অবশ্যই লাইক একটা করে দিবা, কমেন্টও করে দিবা, ঠিক আছে। তো এরকমই অল্প অল্প সাপোর্ট করতে থাকবা যাতে আমি অল্প আগ বেড়ে যাই। তো এখন সবে ওরা কেক কাটবো। দেখেন, happy birthday to you, happy birthday to you. তো কেক কাটতেছে আর আমি কই দিতেছি মানে, ঠিক আছে। আর কেকটা মানে আমার যে অল্প অন্য টাইপ লাগছে, মানে আনকমন স্টাইলে কেকটা লাগছে, ঠিক আছে। আমি মানে দেখি নাই আগে এরকম ডিজাইনের কেক, সত্যির কথা কইতেছি। আর ও কেকটা আমার দিনকার নিরামিষও আছিল ওই দিন, আর এগলেস কেক না, ঠিক আছে, এর লিগা আমি খাই নাই কে। তো নিরামিষে তো আমরা মাছ মাংস খাইতে পারি না, তো জানেনই আপনারা নিরামিষে কি কি হয়। খাই না আমি কেকটা, কিন্তু কেকটা যে দারুণ ভালো লাগছে, আমার মানে মুখের জল আয় পড়তেছে এখন। আর ও ভিডিওটা দেখে যে ভালো লাগছে অবশ্যই লাইক করে দেবা। আজকে এইটুকুই, ঠিক আছে, যত পারছি দেখাইছি, ভালো লাগছে হইব। Tata, bye bye.